হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছো, নতুন ইউটিউব চ্যানেল, বা 6 মাস 1 বছর 2 বছর হয়ে গেল, সাবস্ক্রাইবার তোমাদের কমপ্লিট হচ্ছে না বা সাবস্ক্রাইবার আসছে না। তো এই ভিডিওটা পুরোটাই দেখবে, স্কিপ করে দেখবে না, দেখবে সাবস্ক্রাইবার অবশ্যই আসবে। আর এই টিপসটা কোনো youtuber হয়তো তোমাদেরকে বলেনি, এই গোপন টিপসটা। দেখো, এই গোপন টিপসটা তোমরা কাজে লাগিয়ে সাবস্ক্রাইবারকে বাড়াও, দিনে 50টা 100টা 200টা সাবস্ক্রাইবারও আসবে, ঠিক আছে? তো চলো শুরু করবো। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি।
তো তোমরা কি করবে, তোমাদের সাবস্ক্রাইবার বাড়াবার জন্যে তোমরা তোমাদের চ্যানেলটাকে অন করে নাও। এই চ্যানেলটাকে আমি যেমন ইউটিউব চ্যানেলটাকে অন করলাম, ইউটিউব চ্যানেলটাকে অন করার পর তোমরা কি করবে, এই যে ইউটিউব চ্যানেলটা অন করলাম, অন করে নেওয়ার পর দেখো তোমাদের যে ইউটিউব চ্যানেল লোগো আছে সেটার ওপর ক্লিক করবে। যেমন আমি এটার ওপর ক্লিক করলাম, এটার ওপর ক্লিক করার পর আমরা কি করব, এই যে এখানে যাব, এখানে গেলে কি হবে, এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করলে তোমরা দেখবে এরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? তোমরা কি করবে, এই যে থ্রি ডট বলে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করলে তোমরা দেখবে শেয়ার বলে অপশান আছে, এই শেয়ারে ক্লিক করবে। এই যে শেয়ারে ক্লিক করলে, শেয়ারে ক্লিক করে নেওয়ার পর কপি লিঙ্কে ক্লিক করবে। কপি করে নিলে, কপি লিঙ্কে ক্লিক করে নেওয়ার পর তোমরা কি করবে, তোমরা যে টাইপের ভিডিও আপলোড করো, কেউ কুকিং করো, কেউ ব্লগ করো, কেউ মানে টেক করো, যে ক্যাটাগরি তুমি ভিডিও আপলোড করো সে ক্যাটাগরি চ্যানেলের এখানে নাম সার্চ করে নেবে। ধরো আমি যেহেতু এখানে রিয়াকশান করি, তো এই রিয়াকশান ভিডিও বলে সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পর দেখো এইসব ভিডিওগুলো রিয়াকশান ভিডিও, এইসব ভিডিওগুলো রিয়াকশান ভিডিও, এগুলো কিন্তু টপে চলছে, দেখো কত কত ভিউজ। তো এগুলোর ওপর আমি ক্লিক করব, যে কোনো একটার ওপর ক্লিক করলাম, ধরো এটার ওপর আমি ক্লিক করলাম, ঠিক আছে? এটার ওপর ক্লিক করে কি করবে, এর যে কমেন্ট বক্স আছে দেখো, এই যে কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে ক্লিক করবে। কমেন্ট বক্সে ক্লিক করে নেওয়ার পর, কমেন্ট বক্সে ক্লিক করে নেওয়ার পর কি করবে, এই যে নিউয়েস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখবে নিউয়েস্ট ফার্স্ট বলে একটা অপশান আছে, দেখো নিউয়েস্ট ফার্স্টে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কি হবে, যে যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার তারা তারা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? যারা যারা নতুন কমেন্ট করেছে তারা শো করবে এখানে। এবার এই যে এই চ্যানেলটা আছে, এই চ্যানেলটা ওপরে যে ভিডিওটা চ্যানেলটা আছে এই চ্যানেলটার ওপর ক্লিক করবে। ধরো যে তুমি একটা একটা করে করবে, এটা কপি, এটার উপর গেলে এই চ্যানেলটার ভেতরে গেলে, চ্যানেলটার ভেতরে গিয়ে এখানে যে ওদের যে কোনো একটা শর্ট ভিডিও তুমি ফুল ওয়াচ করে নেবে। ফুল ওয়াচ করে নিলে কী হবে, ধরো আমি এই ভিডিওটার উপর ক্লিক করলাম, এই ভিডিওটার উপর ক্লিক করলে তুমি এই ভিডিওটা পুরোটাই দেখবে, দেখি করবে সাবস্ক্রাইব করে দিলে, সাবস্ক্রাইব করে দিলে, সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখানে কমেন্ট করে দেবে নাইস ভিডিও, বা একটা ভালো ভালো একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে? ভালো কমেন্ট করে নেওয়ার পর কি করবে, এটাকে ব্যাক করে নেবে।
ব্যাক করে দিলে, ব্যাক করে দেওয়ার পর আবার ওই ভিডিওটার উপর চলে এলাম। এবার যে তুমি যেমন প্রসেস নিউয়েস্টে গেলে, নিউয়েস্টে গিয়ে ওই যে চ্যানেলটা দেখলে ফার্স্টে আমি যে সাবস্ক্রাইব করলাম ওই চ্যানেলের ভিডিওর নিচে কি করব, এই যে এখানে কমেন্ট বক্স আছে, এখানে গেলে, এখানে যাওয়ার পর এখানে একটু ভালো একটা কমেন্ট করে দিলে যে নাইস ভিডিও বা সাবস্ক্রাইব করে গেলাম, এরকম একটা সাপোর্ট করে দিলে, এরকম একটা ভিডিও চ্যানেল করে দিলে, দিয়ে কি করবে, ধরো আমি তোমাদেরকে এক্সাম্পল হিসাবে এরকম করে লিখছি, দেখো সাবস্ক্রাইবার করে গেলাম, ঠিক আছে, এই যে গেলাম, এরকম লিখলে বা নাইস ভিডিও বা কিছু একটা ভালো ওর সম্বন্ধে ভালো লিখে দিলে, ঠিক আছে, দিয়ে তোমার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। এখানে যে লিঙ্কটা তুমি ভিডিওর যে চ্যানেলের যে লিঙ্কটা তুমি করলে সেটাকে এখানে পেস্ট করে দাও। এই যে দেখো এখানে পেস্ট হয়ে গেল। এবার কি করবে, তুমি যখন এটাকে সেন্ড করে দেবে তখন ওকে যতগুলো লাইক করবে, তোমার যখনই এখানে ক্লিক করবে তোমার ডাইরেক্ট তোমার চ্যানেলের ভেতরে চলে যাবে। আর তুমি যদি 100টা পার ডে এরকম করো, না হলে 50টা করে সাবস্ক্রাইবার তোমার আসবেই, ঠিক আছে। তো তুমি শুধু একটা করলে হবে না, এই যে একটাকে করলে আবার এটা কপি, এটাকে পাঠিয়ে দিলে আবার তারপরে কমেন্টগুলোকে দেখবে, এই যে এই কমেন্টটা, এই কমেন্টগুলো প্রত্যেকটা কমেন্টকে এরকম করে পাঠিয়ে দিবে, ঠিক আছে। প্রত্যেকটা কমেন্টের নিচে তোমার কপি লিঙ্ক, তোমার চ্যানেল লিঙ্কটাকে পাঠিয়ে দিবে, মানে নাইস ভিডিও বা নাইস কিছু লিখে বা ভালো কিছু লিখে তুমি কি করবে, পাঠিয়ে দিবে। দেখবে তোমাদের আমি 100% বলছি যে তুমি যদি 50টা পার ডে পাঠাও, 50টা যদি কমেন্টের নিচে তুমি তোমার লিঙ্ককে পাঠাও, তাহলে কী হবে, না হলেও তোমার 100টা যদি পাঠাও বা 50টা যদি পাঠাও, না হলেও তোমার 30টা সাবস্ক্রাইবার আসবে। 100টা পাঠালে 50টা তো আসবেই ফিডব্যাক হিসাবে, ঠিক আছে। তো তোমরা এইভাবেই
দেখো, তোমরা যদি এইরকমভাবে তোমাদের ক্যাটাগরির, তোমাদের যে ধরনের ক্যাটাগরি, ধরো কেউ ব্লগ, কেউ কুকিং, কেউ হয়তো রিয়াকশন ভিডিও বানাও, কেউ হয়তো টেক ভিডিও বানাও, তো তোমার ক্যাটাগরির তুমি যে ভিডিও বানাও সেই ক্যাটাগরির তুমি ভিডিও সার্চ করবে। সার্চ করে নেওয়ার পর যেটা যেভাবে বললাম তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করে পেস্ট করে দিবে। দিনে 100টা যদি করো, না হলেও ফিডব্যাক হিসাবে 50টা সাবস্ক্রাইবার তোমার আসবেই, তুমি দেখে নিও, 100% বলছি সাবস্ক্রাইবার বাড়বেই। তো তোমরা এইভাবেই করো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।